নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আপনাদেরকে আজকে যেটি জানাবো সেটি হলো ব্যবসায়িক টিপস, অর্থাৎ ব্যবসা আপনার কেমন হবে না হবে সেই বিষয়ে কিছু কথা বলবো এবং তার সঙ্গে একটি মানে ধন্বন্তরী কবচের কথা বলবো। আর ব্যবসায়িক প্রতিষ্ঠানে যদি কারো নজর পড়ে, কোনো মন্দদোষ হয় অথবা কেউ দোকান কোনো চলছে না, ব্যবসা প্রতিষ্ঠান চলছে না, তার টিপস আমি আজ বলবো। কি সেই টিপস? না, যদি আপনার দোকান প্রতিষ্ঠান বা অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান যদি না চলে, তাহলে শুক্লপক্ষে যে কোনো বুধবার দিন আপনারা দশকর্মার দোকান থেকে গোমতী চক্র নিয়ে আসবেন, অর্থাৎ নাভি শঙ্খ যাকে বলে। কটাই নিয়ে আসবেন? 11টি নিয়ে আসবেন। এবং 11টি নাভি শঙ্খ এনে গঙ্গার জল অথবা গোলাপ জল, মানে শুদ্ধ পানি যাকে বলে শুদ্ধ জল, সেই শুদ্ধ জলে আপনারা সেগুলোকে ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে বাঁ হাতের উপরে রেখে আপনার গুরু স্মরণ করে আপনারা সেগুলোকে অভিমন্ত্রিত করে নিন। অর্থাৎ অভিমন্ত্রিত কিভাবে করবেন না, নিজের যদি কোনো গুরুজপ থাকে সেটি দিয়ে করতে পারেন, অথবা হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এই যে হরে কৃষ্ণ নাম, এই তারক ব্রহ্ম নাম, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এই যে তারক ব্রহ্ম নাম, এই নাম দিয়ে আপনারা কিন্তু সেই গোমতী চক্রগুলোকে অভিমন্ত্রিত করে নিন। তারপরে অভিমন্ত্রিত করার পর দশকর্মার দোকানেই হলুদ কাপড় কিনুন এবং তান্ত্রিক নারকেল পাওয়া যায়, 3টি নারকেল, তান্ত্রিক নারকেল নিয়ে আসুন। সেগুলোকে অল্প পরিমাণে গঙ্গার জল ছিটিয়ে দিয়ে নিয়ে সেই তান্ত্রিক নারকেল এবং গোমতী চক্র ওই হলুদ কাপড়ের উপরে রাখুন। এবং আপনি যদি ব্রাহ্মণ দ্বারা পুজো করে নিতে পারেন কোনো অনুষ্ঠানে বা কোনো সময়ে, অথবা নিজেও পূজা পাঠ করে নিতে পারেন। তারপরে সেটিকে করবেন কি, 4 ফুট এক জায়গা করে কোনো হলুদ সুতো দিয়ে ভালো করে বেঁধে দোকানের বাইরে দিকে আপনারা টাঙিয়ে দেবেন। তাহলে কিছুদিনের মধ্যেই দেখবেন দোকানের নজরদোষ কেটে যাবে, কোনো তান্ত্রিকতা কেটে যাবে এবং দোকান ক্রমশ চলতে থাকবে। এরপরে যেটি বলবো সেটি হলো মহাশক্তিশালী কবচ। মহাশক্তিশালী কবচটি কিন্তু ওই একই দিনে না করে আপনারা দীপাবলির রাতে, অর্থাৎ যে সময় আমাদের মা শ্যামা মায়ের পুজো হয়, দীপাবলির রাত্রে যে কালী পুজো হয়, সেই কালী পুজোর রাত্রে আপনারা এই কবচটি তৈরি করবেন। কিভাবে তৈরি করতে হবে না, দশকর্মার দোকানে চোমর, ছোট চোমর কিনতে পাওয়া যায়, ছোট চোমর নেবেন, আর পঞ্চশস্য নেবেন, আর কর্পূর নেবেন, দু তিনটি কর্পূর নিয়ে নেবেন। তারপরে যে ছোট একটি জায়গা পাওয়া যায়, যেটি করে আমরা আরতি করি, কর্পূর আরতি করা হয়, সেই কর্পূর আরতির জায়গায় এই তিনটি জিনিস দিয়ে দিন, দিয়ে আগুন জ্বালিয়ে দিন। যে ছাইটি হবে, যে ভস্যটি হবে আর কি, সেই ভস্যটি ওই দশকর্মা থেকেই আপনারা ভূজ্যপত্র কিনে নিয়ে আসুন। ভূজ্যপত্রে কিনে নিয়ে এসে আপনাদের প্রয়োজন মতো কবচে যতটুকু ধরবে সেই ততটুকু ভস্য ওর মধ্যে ওই ভোজ্যপত্রের মধ্যে দিন। দিয়ে তারপরে ওটিকে ভালো করে মুড়িয়ে আপনারা কোনো রূপোর কবচ অথবা তামার কবচের মধ্যে ভরে ব্যবহার করুন। তবে রূপোর কবচ হলেই সবচেয়ে ভালো হয়, কারণ রূপো এবং সোনা এগুলো তো খুব উত্তম ধাতু, এই জন্য ওর মধ্যে দিলে ভালো হয়। তারপরে ওই বাজারের দশকর্মা দোকানেই টেপা মোম পাওয়া যায়, অর্থাৎ মৌচাকের মোম। ওই মৌচাকের মোম উপরে একটু দিয়ে সেটিকে দুধ গঙ্গার জল অঘ্রু দিয়ে শোধন করে নিন। দুধ গঙ্গা অঘ্রু শোধন করে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এই মন্ত্র জপ পাঠ করিয়ে 21 বার পাঠ করে আপনারা ওই কবচটি লাল কার দিয়ে ডান হাতে পরিধান করুন। অর্থাৎ দোকানদার, যার ব্যবসা প্রতিষ্ঠান আর কি, সে মহিলারা হলে বাঁ হাতে পরবেন, পুরুষ হলে ডান হাতে পরবেন। এইভাবে যদি আপনারা কবচটি তৈরি করতে পারেন দীপাবলির রাত্রে, অর্থাৎ অমাবস্যা লাগবে, হয়তো 12টার সময় করলেন, রাত্রি 12টার সময়, এমন মুহূর্তে করলে আপনার কিন্তু এটি একটি ধন্বন্তরী মারাত্মক কবচ তৈরি হবে, যে কবচে কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান তরতর করে কিন্তু এগিয়ে যাবে। যাই হোক, আজ এই পর্যন্তই রইল, আর বিশেষ কিছু বলছি না। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান অথবা জন্মছক বিচার করাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে ফোন অবশ্যই করবেন। এছাড়া জ্যোতিষ সংক্রান্ত যদি অন্যান্য কিছু জানতে চান, তাহলে আপনারা অবশ্যই ফোন করবেন। অনলাইনে আমি হস্তরেখা বিচার করি, সে ব্যাপারেও আমার সঙ্গে কথা বলতে পারেন ওই নাম্বারে। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যার নাম Parimal Mondal Astro20। এই Parimal Mondal Astro20 চ্যানেলে আপনারা আমার প্রোগ্রাম দেখুন, ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন। তাছাড়া আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নিতে পারেন। জয়গুরু, ভালো থাকবেন। আর বিশেষ কিছু বলছি না। নমস্কার।